হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। তো আজ হলো শুক্রবার আর এখন ওই 10:30টার মতো বাজে। তো এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে ব্লগটা শুরু করছি। আশা করি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো এখন এই মাত্র মাম্মাম সোনাকে খাওয়ালাম, রান্নাবান্না কমপ্লিট। তো এখনও কারোরই খাওয়া দাওয়া হয়নি। আর কাল রাতে মানে কাল সন্ধ্যার দিকে আর কি আমার বাবা আসছে তো আমাদেরকে নিতে। এর আগে বলেছিলাম যে বাবার বাড়িতে যাওয়ার কথা হচ্ছে, তো ফাইনালি বাবার বাড়িতে যাব। তো আজই যাব। কাল সন্ধ্যায় বাবা আসছে নিতে। তো কালকেও কীর্তনে গিয়েছিলাম। তো কীর্তন থেকে এসে ভেবেছিলাম যে জামা কাপড়গুলো গোছাবো, তো আর গোছানো হয়নি। শরীরটা ভীষণ খারাপ ছিল আর কি, পেটে ব্যথা করছিল প্রচণ্ড পরিমাণে, তো আর কি কোনো কাজই করতে পারিনি কাল রাতে। তো এখন আর কি জামা কাপড়গুলো গোছাবো, সমস্ত কিছু আর কি যা যা নিয়ে যাব তো সেগুলোই আর কি গোছাবো এখন। তো খাওয়া দাওয়া এখনও কমপ্লিট করা হয়নি। তো মাম্মামকে এই মাত্র খাওয়ালাম, তো এখন সমস্ত কিছু গোছাবো। আর কী কী রান্না হয়েছে চলো তোমাদেরকে আগে দেখাই।
আছে লাউ দিয়ে ইলিশ মাছের ঝোল, আর এটা কাল রান্না করেছিল ইলিশ মাছের ঝোল বড়ি দিয়ে ডাঁটা দিয়ে, তো কালকেরটা আছে। হ্যাঁ, বেগুন ভাজি, এখানে পুঁটি মাছের চচ্চড়ি, আর এখানে কাতল মাছের ঝাল।
তো এখন সব কিছু গোছাচ্ছি, সব কিছু এখানে গুছিয়ে নিচ্ছি। তো এখন এই যে ব্যাগে ভরবো, তো এই যে লাগেজের মধ্যে সমস্ত কিছু গোছাচ্ছি।
তো এখন রেডি হয়ে নিয়েছি, সমস্ত কিছু গোছানো কমপ্লিট। তো এখনই বেরোবো। তো বেশি কিছু আর তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো 1 মিনিটের ছোট্ট একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি, ভিডিওই বলতে পারো। তো বাড়িতে চলেও আসছি। এখানে মাম্মাম সোনা বিকেলে এসেই খেলাধুলা শুরু করে দিছে।